বিশ্বের সবচেয়ে মূল্যবান এবং কঠিন রত্ন হীরা। কিন্তু আপনি কি জানেন, আপনার আংটির এই ছোট্ট পাথরটি আমাদের হাতে এসে পৌঁছেছে কোটি কোটি বছর আগে ঘটে যাওয়া এক ভয়াল আগ্নেয়গিরির বিস্ফোরণের মাধ্যমে? দীর্ঘ সময় ধরে অসাধারণ চাপ আর তাপে গড়ে উঠল পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্নে। আজ আমরা জানব কিভাবে এটি তৈরি হয়, খুঁজে পাওয়া যায় এবং একটি সাধারণ পাথর থেকে চোখ ধাঁধানো রত্নে পরিণত হয়। প্রতিটি হীরার জন্ম শুরু হয় পৃথিবীর অনেক গভীরে, ভূপৃষ্ঠ থেকে প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো কিলোমিটার নিচে পৃথিবীর ম্যান্টেলের মধ্যে। সেখানে পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর যা আমরা কল্পনাও করতে পারি না। তাপমাত্রা থাকে প্রায় চোদ্দশো ডিগ্রি সেলসিয়াস এবং চাপ থাকে বায়ুমণ্ডলীয় চাপের চেয়ে প্রায় পঁয়তাল্লিশ হাজার গুণ বেশি। এই চরম তাপ ও চাপের মধ্যেই সাধারণ কার্বন পরমাণুগুলো এক থেকে সাড়ে তিন বিলিয়ন বছর ধরে ধীরে ধীরে নিজেদের সাজিয়ে একটি স্থিতিশীল এবং অবিশ্বাস্যভাবে শক্ত স্ফটিক কাঠামো তৈরি করে। এভাবেই জন্ম নেয় কাঁচা হীরা। কিন্তু এত গভীরে তৈরি হওয়া এই হীরা আমাদের হাতে আসে কিভাবে? এর জন্য দায়ী কোটি কোটি বছর আগে ঘটে যাওয়া কিছু প্রচণ্ড শক্তিশালী এবং গভীর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। এই অগ্ন্যুৎপাতগুলো এতটাই দ্রুত এবং শক্তিশালী ছিল যে এরা ম্যান্টেল থেকে হীরা মিশ্রিত ম্যাগমাকে শব্দের চেয়েও বেশি গতিতে পৃথিবীর পৃষ্ঠে নিয়ে আসে। এই ঠান্ডা হওয়া ম্যাগমা থেকেই তৈরি হয় কিম্বারলাইট নামক শিলা, যার ভেতরে হীরা আটকে থাকে। আজ বিশ্বের বেশিরভাগ বড় বড় হীরার খনিগুলোই আসলে এই প্রাচীন কিম্বারলাইট পাইপগুলোই। হীরা উত্তোলন করা এক বিশাল কর্মযজ্ঞ। এর অন্যতম সেরা উদাহরণ হল কানাডার ডায়াভিক খনি। সুমেরু বৃত্তের কাছে অবস্থিত এই খনিটি একটি হিমায়িতের হ্রদের উপর নির্মিত এবং এখানে শীতকালে তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। এখানে নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে প্রতিদিন প্রায় সাত হাজার টন কিম্বারলাইট শিলা ভাঙা হয় এবং দুশো চল্লিশ টন ধারণ ক্ষমতার বিশাল ট্রাকে করে প্রক্রিয়াকরণ প্ল্যান্টে নিয়ে যাওয়া হয়।
হাজার হাজার টন পাথর থেকে ক্ষুদ্র হীরা খুঁজে বের করার প্রক্রিয়াটি অত্যন্ত হাইটেক। প্রথমে বিশাল ক্রাশার মেশিনে পাথরগুলোকে এমনভাবে ভাঙা হয় যাতে ভেতরের হীরাগুলো অক্ষত থাকে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে ভাঙা শিলাগুলোকে ফেরোসিলিকনযুক্ত এক ঘন তরলে ডোবানো হয়। সাধারণ শিলাগুলো কম ঘন হওয়ায় ভেসে থাকে, কিন্তু হীরা অনেক বেশি ঘন হওয়ায় ডুবে যায়। এভাবেই হাজার হাজার টন পাথর থেকে মাত্র কয়েক ক্যারেট হীরা আলাদা করা হয়। খনি থেকে পাওয়া কাঁচা হীরা কিন্তু দেখতে খুব একটা আকর্ষণীয় হয় না। এটিকে চোখ ধাঁধানো রত্নে পরিণত করার প্রক্রিয়াটি হল সবচেয়ে শৈল্পিক কাজ। প্রথমে একটি লেজার স্ক্যানার দিয়ে কাঁচা হীরাটির একটি থ্রিডি মডেল তৈরি করা হয়, যাতে সবচেয়ে কম অপচয় সেরা কাটটি পরিকল্পনা করা যায়।
এরপর শুরু হয় কাটা এবং পালিশের কাজ। আর আশ্চর্যের বিষয় হল, হীরা পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ হওয়ায় কেবল একটি হীরাই অন্য হীরাকে কাটতে বা পালিশ করতে পারে। তাই হীরার গুঁড়ো দিয়েই এর প্রতিটি তল বা প্যাটার্ন নিখুঁতভাবে তৈরি করা হয়, যা এর ভেতরে আলো প্রবেশের এবং প্রতিফলনের পথ তৈরি করে দেয়। একটি হীরাকে কতটা উজ্জ্বল দেখাবে তা নির্ভর করে তার কাটার ওপর। সবচেয়ে জনপ্রিয় ব্রিলিয়েন্ট রাউন্ড কাটে একটি হীরাকে মোট সাতান্ন বা আটান্নটি নিখুঁত তলে কাটা হয়। প্রতিটি তলকে একটি নির্দিষ্ট কোণে অত্যন্ত সতর্কতার সাথে তৈরি করা হয়, যাতে আলো প্রবেশ করে এর ভেতরে বারবার প্রতিফলিত হয়ে আবার শীর্ষ থেকে তীব্র উজ্জ্বলতা বা ফায়ার নিয়ে বেরিয়ে আসতে পারে। এই নিখুঁত জ্যামিতিক কারুকার্যই একটি সাধারণ পাথরকে বেশ্চেন্ন রত্নে পরিণত করে। এভাবেই বিলিয়ন বছর ধরে পৃথিবীর অগ্নিগর্ভে জন্ম নেওয়া এক কার্বনের টুকরো আগ্নেয়গিরির ভয়াল পথ পাড়ি দিয়ে হাজার হাজার টন পাথরের মধ্য থেকে বেরিয়ে এসে এবং অবশেষে শিল্পীর নিপুণ হাতে চূড়ান্ত রূপ পেয়ে পৌঁছায় আমাদের কাছে, ভালোবাসা, সৌন্দর্য এবং আভিজাত্যের প্রতীক হিসেবে। হীরার এই অবিশ্বাস্য যাত্রা সম্পর্কে কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও আকর্ষণীয় তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।